নমস্কার, আমি Bhaskar Saha. আজকের বিষয় হলো বাংলাবিরোধী bjp। আপনারা সকলেই জানেন, অন্য অন্য রাজ্যে, bjp শাসিত রাজ্যে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গিয়েছেন, তারা বাংলায় কথা বললে তাদের ওপর কীরকম অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে মারধর করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে। খবর তো শুনছেন, সব খবরই দেখাচ্ছে। এগুলো কি চলছে? bjp যে বাংলা বিরোধী তার প্রমাণ আগেও পাওয়া গেছে। একশো দিনে বাংলার একশো দিনের টাকা আটকে দিয়েছে, বাংলার ঘর আটকে দিয়েছে। যখন দেখছে এগুলো করে আর কোনো কিছু হচ্ছে না, তখন bjp শাসিত রাজ্যগুলিতে বিজেপিরা এই পথটি অবলম্বন করেছে। আবার বাইরের রাজ্য থেকে bjp নেতারা এসে এবং বাংলার bjp নেতারা বড় বড় ভাষণ দেয়। বলছি, আপনাদের লজ্জা করে না যে বাংলা ভাষায় কথা বললে যদি তাদেরকে বাংলাদেশি তকমা দেন, আবার তাদের কাছে ভোট চাইতে আসছেন, লজ্জা করে না আপনাদের? এখন যদি আমরা বাঙালিরা, যারা বাইরের রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের রাজ্যে কাজ করতে এসছে, তাদের উপর এরকম অত্যাচার শুরু করি বা এরকম ব্যবহার করি, ভালো লাগবে তো? পারবেন তো সহ্য করতে? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপিকে শূন্য করে আমরা এর প্রতিবাদ জানাবো। আপনারা মনে রাখবেন, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এ বাংলা বিদ্যাসাগরের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এ বাংলা ক্ষুদিরামের বাংলা। এই বাংলা কোনোদিন কারো কাছে মাথা নোয়ায়নি এবং ভবিষ্যতে নোয়াবে না। আগে ব্রিটিশদের কাছেও মাথা নোয়ায়নি এ বাংলা, ব্রিটিশদের বিরুদ্ধেও আন্দোলন করেছে, যুদ্ধ ঘোষণা করেছে এবং এখন বিজেপির বিরুদ্ধেও মা যুদ্ধ ঘোষণা করবে, বিজেপির কাছে মাথা নোয়াবে না। এটা মনে রাখবেন আপনারা, বিজেপির নেতারা এগুলো মনে রাখবেন। আর কিছু কিছু বিজেপির চামচারা আছে, বিজেপির কিছু কিছু ভক্তরা আছে, চায়ের দোকানে সেলুনে বসে বসে বড় বড় লেকচার দেয়, তাদেরকেও বলছি, আগে জানুন সব কিছু, বুঝুন, তারপরে কথা বলবেন। বড় বড় লেকচার দিয়ে নিজেকে বিরাট কিছু প্রমাণ করা যায় না, কাজে করে দেখাতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষের জয়। নমস্কার।